আজকে একটা প্রশ্ন করি তোমাদেরকে। আচ্ছা, এই যে ম্যাচুরিটিটা মানুষের কখন আসে? একটা মানুষের কখন তার বোঝা যায়, তাকে দেখলে বোঝা যায় বা তাকে বলা যায় যে সে ম্যাচুরিটি হয়েছে, তার ম্যাচুর একটা হয়ে গেছে, এটা কখন বোঝা যায়? যে একটা মানুষের, আমরা সাধারণত এটাই ভাবি যে একটা মানুষের যখন একটা বয়স চলে আসে তখন আপনা আপনি ম্যাচুরিটি হয়। এটাই কি সত্যি? বয়স হলেই সে ম্যাচুরিটি পেয়ে গেছে, ম্যাচুরিট হয়ে গেছে, তাই কি? তাহলে কি? তাহলে একটা মানুষের ম্যাচুরিট কখন হয় এবং কিভাবে বুঝবো যে তার ম্যাচুরিট হয়ে গেছে, সে একজন ম্যাচুরিটি ছেলে বা মেয়ে পরিণত হয়েছে, সেটা কিভাবে বুঝবো? সেটা বোঝার জন্য আমাদের কি করতে হবে? দেখো, একটা মানুষ শুধু বয়সেই ম্যাচুরিট হয় সেটা নয়। একজন মানুষের যে তার একটা বয়স হয়ে গেছে, তার 30 পার হয়ে গেছে বা 40 পার হয়ে গেছে, তার মানেই যে সে ম্যাচুরিট হয়ে গেছে, তার ম্যাচুরিট সে তৈরি করে নিয়েছে, তাকে বোঝা যায়, সেটাই কি? দেখো, তোমার শুধু বয়স বাড়ার সাথে সাথেই হয় না। একটা 14-15 বছর বা 16 বছর, 20 বছর বয়সেও ম্যাচুরিট হয়ে যায়, সে ছেলেই হোক বা মেয়েই হোক। সেটা কিভাবে হয়? দেখো, ম্যাচুরিট হতে গেলে শুধু যে বয়সেই হবে সেটা নয়। একটা মানুষ অল্প বয়সেই ম্যাচুরিট হয়ে যায় কিভাবে? আজ এই বিষয়টা নিয়ে কয়েকটা কথা বলবো, আমার মতামতটা প্রকাশ করব। এবার আপনাদের যদি মনে হয় যে কথাগুলো সত্য বা ভালো লাগে, তো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখো। একটা মানুষের ম্যাচুরেট তখনই হয়, মানুষটি কখনো, একটা মানুষ কষ্ট পেতে পেতে যখন মানুষটি কষ্ট সহ্য করতে পেরে যায় যে আসুক আমার সাথে কি হয় হবে, মেনে নিতে পারে, সে মানুষটি যা হয়ে যায়, জীবনের সাথে যা কিছু হয়ে যায় সে মেনে নিতে পারে, সে সহ্য করতে পারে, তখন মনে করবে সে মানুষটি ম্যাচিওর হয়ে গেছে। যে মানুষটি সহজেই কোনো কাজে না করবে না, সে কাজটা করার জন্য চেষ্টা করবে, তখনই মনে করবে সে ম্যাচুরেট হয়ে গেছে। যে মানুষটির একটা বাচ্চামো ভাব ভেতরে থেকে উঠে যাবে, বাচ্চাদের মতো ভাবনাপন্ন তার আবেগ, তার এই সব জিনিস কিছু থাকবে না, তার মধ্যে কল্পনামূলক কিছু সেই জিনিসগুলো থাকবে না, তখন মনে করবে সেই মানুষটির ভেতরে ম্যাচুরিটি চলে আসছে। যে মানুষটি ধরো তুমি তার সাথে কথা বললে অনেক, সে সব কিছু শুনলো, তুমি তাকে কিছু বললে সে বুঝে নিল, সে বোঝার জন্যে সময় নিল, সে কিছু কথা তোমাকে বলার জন্যে সময় নিল, তারপরে কিছু কথা আস্তে ধীরে তোমাকে বলল, বোঝালো, তার মানে বুঝে যাবে তার মধ্যে ম্যাচুরিটি ভাবটা চলে আসছে। সেটা অল্প বয়সেই হতে পারে। কিছু কিছু ছেলেমেয়েরা আছে যারা অনেক কষ্ট করে নিজেদের পড়াশোনা, নিজেদের সংসার চালিয়ে, ছোট থেকেই সংসারে হাল ধরা, ছোট থেকেই পড়াশোনার খরচ নিজেরা চালানো, নিজেদের কাজ নিজেরাই করা, এই সমস্ত কিছু যখন থেকে তারা করতে শুরু করে দেয় তখন থেকেই তাদের মধ্যে ম্যাচুরিটি ভাবটা চলে আসে। এমন অনেকেই আছে যারা বয়স 25 পার হয়ে গেছে, তবু নিজের কাজ তারা নিজেরা করে না, নিজেরা নিজেদের খামখেয়ালিটা বুঝতে পারে না, সব সময় হেয়ালিপনা করতে থাকে, তাহলে ভাববে তার মধ্যে কোনো ম্যাচুরিটি ভাবটা আসেনি, হোক না তার বয়স 25 পার। যদি ম্যাচুরিটি ভাবটা চলে আসে একটা মানুষের ভিতরে, সেই মানুষটা সব কিছু সহ্য করতে পারে। কেউ তাকে অপমান করলে সে তৎক্ষণাৎ কোনো জবাব দেয় না, সে সময়ের অপেক্ষায় থাকে, কাজ করিয়ে দেখানোর অপেক্ষায় থাকে। সে মানুষটা হচ্ছে একজন ম্যাচুরেট মানুষ। ম্যাচুরিটি পাওয়ার জন্যে তোমাকে বই পড়তে হয় না, ম্যাচুরিটি পাওয়ার জন্য তোমাকে বয়স লাগে না, অভিজ্ঞতা অর্জন করতে হবে। যে অভিজ্ঞতা অর্জন করতে পারছে, যে কষ্ট সহ্য করতে পারছে, যে অপমান সহ্য করতে পারছে, তার মানে বুঝে নেবে সে ম্যাচুরেট হয়ে গেছে। যার মধ্যে সত্যতা ভাব আছে, যে সত্য কথা বলতে ভয় পায় না, যে মানুষকে সত্যটা দেখিয়ে দিতে পারে, তাহলে ভাববে তার মধ্যে ম্যাচুরেট ভাবটা চলে আসছে। আজকাল যে কোনো ছেলে বা মেয়ে হোক, যদি কারোর সাথে প্রেম ভালোবাসায় যুক্ত হয় তো কি হয়? আজ প্রেম ভালোবাসা হলো, কাল নাও নেই, আবার আরেকটার সাথে করতে প্রেম ভালোবাসার জন্য লাইন দিতে লাগলো। তো তার মধ্যে ম্যাচুরিটি ভাবটা আসেনি, কারণ সে তার ছেলেবেলার মন নিয়েই চলছে। সে বুঝতে পারছে না যে তার ভবিষ্যৎ কী আছে। যে মানুষটি বুঝতে পারবে যে তার ভবিষ্যৎ কী আছে, যে মানুষটি তার ভবিষ্যৎ নিয়ে বুঝতে পারে, তার মানে তার ম্যাচুরিটি ভাব চলে আসছে। আসলে ম্যাচুরিটিটা একটা কোনো বয়সের মধ্যে পড়ে না। হ্যাঁ, কিছু কিছু সময় কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই ম্যাচুরিটি ভাবটা বয়সের মধ্যে দিয়ে আস্তে আস্তে চলে আসে। বয়স আস্তে আস্তে গম্ভীরতা বেড়ে যায়, একটা মানুষ তখনও ম্যাচুরিট হতে পারে, সেটা বয়সের ম্যাচুরিট হয়, কিন্তু অভিজ্ঞতার যে পরিপক্কতা সেটা কিন্তু হয় না। অভিজ্ঞতার পরিপক্কতা হতে গেলে তোমাকে অভাবটা বুঝতে হবে, তোমাকে জীবনে আঘাত, ছোটোখাটো সেই আঘাতগুলো থেকে তোমাকে শিক্ষা নিতে হবে। তুমি একটা দুটো আঘাত পেলে, তারপরে সেই আঘাতগুলো থেকে ভেঙে পড়লে, তুমি খারাপ হয়ে যেতে থাকলে, তাহলে তোমার মধ্যে কোনো ম্যাচুরিটি ভাবটা আসেনি, এটা মনে রাখবে। দেখো, জীবনে যে মানুষটি কষ্ট সহ্য করতে পারবে, যে মানুষটি অন্যের দেওয়া আঘাতগুলো সইতে পারবে এবং সেই সব কিছু মিলিয়ে নিজেকে এর মধ্য দিয়ে তৈরি করে নিতে পারবে, সে মানুষটি একজন ম্যাচুরেট মানুষ। আবেগে ভেসে চলা মানুষটি কখনো ম্যাচুরেট হতে পারে না। কারোর সাথে সঙ্গে সঙ্গে জবাব দেওয়া, তর্ক করা, এইসব কখনো ম্যাচুরিটি ভাব দেখায় না। নিজেকে ম্যাচুরেট করার জন্যে তোমাকে নিজেকে চিনতে হবে। যত তাড়াতাড়ি যে মানুষটি ম্যাচুরেট হতে পারে, তত তাড়াতাড়ি সেই মানুষটি জীবনে অনেক কিছু করতে পারে। আসলে ম্যাচুরেট হওয়াটা খুবই প্রয়োজন একটা মানুষের, সে ছেলেই হোক বা মেয়েই হোক।
সে মানুষটির খুব তাড়াতাড়ি ম্যাচুরেট হওয়াটা প্রয়োজন। কারণ সে ম্যাচুরেট না হলে, পরিপক্কতা না হলে সে জীবনে তার লক্ষ্য, তার স্থান সে খুঁজতে তার অনেকটা সময় চলে যাবে। দেখো, মানুষের বয়স বসে থাকে না কখনোই। আজ যা তুমি দেখছো তা দুই দিনে চেঞ্জ হয়ে যাবে। আর যার সাথে তুমি ভালোভাবে মিশছো আর যে তোমার সাথে খুব ভালোভাবে মিশছে, যার সাথে তুমি কথা বলছো, যার সাথে তুমি মিশছে, তোমার সাথে মিষ্টি ভাবাপন্ন আছে, সে এক বছরের মধ্যে চেঞ্জ হয়ে যেতে পারে। কি তাই না? চেঞ্জ হতে পারে তো? তো সেটা তোমাকে বুঝে নিতে হবে, তোমাকে সেটা মেনে নিতে হবে। যে মানুষটা তোমাকে এটা মেনে নিতে হবে যে আমাকে একাই বাঁচতে হবে, একাই লড়াই করতে হবে। তার মধ্য দিয়ে জীবনের পথে অনেকে আসবে, আবার চলে যাবে। কেউ তোমার জীবন পথে তোমার জন্যে থেমে থাকবে না, কেউ বসে থাকবে না। তোমাকে এটা মেনে নিতে হবে। কেউ বসে থাকবে না তোমার জন্যে, তোমার জন্য কেউ অপেক্ষা করবে না। ম্যাচুরেট হওয়াটা খুবই প্রয়োজন জীবনে। যত তাড়াতাড়ি পারো নিজেকে ম্যাচুরেট করে তোলো। আর ম্যাচুরেট করতে গেলে তোমাকে কিছু অভ্যাস নিজের মধ্যে তৈরি করে নিতে হবে। আর অভ্যাসগুলো তোমাকে কেউ তৈরি করে দেবে না, অভ্যাসগুলো আপনা আপ চলে আসবে না, নিজেকেই আস্তে আস্তে করে তুলতে হবে নিজের মধ্যে। যেমন ধরো, তোমাকে তোমার বেশিরভাগটা সময় একা থাকার চেষ্টা করতে হবে। যে সময়টায় তুমি একা থেকে নিজেকে চিনতে পারবে, নিজেকে খুঁজতে হবে, নিজেকে বুঝতে হবে যে তুমি কি, তুমি কি করছো, তোমার কি এটা ঠিক হচ্ছে কি না, তোমার এই কাজটা করা কি ঠিক না ভুল, তোমার এই কথাটা বলা ঠিক কি না ভুল, এই সমস্ত কিছু তোমাকে আগে জানতে হবে নিজের মধ্য দিয়ে, তারপরে কাউকে বিচার করতে হবে। তার মধ্য দিয়েই তুমি তোমার ম্যাচুরিটিটা খুঁজে পাবে। তো যত তাড়াতাড়ি পারো নিজের মধ্যে ম্যাচুরিটি ভাবটা নিয়ে আসো, না হলে জীবনে তুমি একটা সময় গিয়ে পথ খুঁজে পাবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, অল্প কথায় ছেড়ে দিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার অন্য ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। নমস্কার।